সকাল সকাল আমার পার্সেল চলে এসেছে, তো মনে হচ্ছে এটা আমারই হবে, দেখা যাক।
<laughs>
খুব এক্সাইটেড, এর জন্য খুলছি।
তোমারই তো দিন, তোমার বোনের বিয়ে।
কি দিয়ে এসেছে দেখা তো যাচ্ছে ন্যাকড়া ন্যাকড়া, আর কেমন এসেছে এটা খুললে পরে বোঝা যাবে।
না, ভালোই তো লাগতেছে কালারটা। খোলো।
ধুতিটা, আচ্ছা এবার কুচি, এই যে কুচি,
হুম, ধুতি। হুম, খোলো, লাল কালারটা ঠিকই আছে।
এই যে কুচিটা দেখা যাচ্ছে, কুচি মুটুকের মতো কুচি।
<laughs>
তারপর
এই যে এটা পেছনটা, এই তো, এই তো, হ্যাঁ নর্মাল।
এই যে
এই তো ধরো, ভালো করে ধরো। হ্যাঁ
এই এরকম,
এই তো, হুম, ভালোই আসছে, কালার টালার তো ঠিকই আছে।
এটা আবার কি আছে, তাহলে প্যান্ট সিস্টেম
এরপরে তোমাদেরকে পরে তারপরে একবারে দেখানো হবে পাঞ্জাবির সাথে ধুতি। এই যে পাঞ্জাবি তো এর আগেই দেখানো হয়ে গেছে, এখন পরলে পরে বোঝা যাবে, বুঝছো? তারপর তাহলে কি মনে হচ্ছে?
এরকমই এরকমই থাকবে না এটা?
হ্যাঁ, কি মনে হচ্ছে তোমার?
যাই হোক, কিচ্ছু বোঝা যাচ্ছে না, পড়লে পরে বোঝা যাবে এটা কেমন লাগে।
<laughs>
তারপরে এটা কি কাটিয়ে দিতে হবে? এটা
এটা কি যে করতে হবে দেখতে হবে।
না, এটাকে কাটতে হবে তো, যে কাটলে পরে পরে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা যে কাটলে পরে যে পাখার মতো হয়ে থাকে না, ওই যে মানে এটা ইসে যেটা হচ্ছে যে তোমার কতগুলো অন্য কাপড় থাকে না, ওটা যেমন পাখাটা থাকে, বুঝছো?
হুম
এটা যেমন ইসে কাপড় সিল্কের, এর জন্য এটা যে ওরকমই করা।
হুম কই মা, এই দেখো
এই যে আমাদের জামাই রেডি, দোকান আসে এই জায়গাটা।
জামাই সেজে আমি হাজির হয়েছি। কেমন লাগছে?
এই দেখো তো Final look, একবারে জুতো টুতো দিয়ে সবকিছু পরা হয়ে গেছে, বিয়ের দিনের লুক এটা। তো কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো তোমার ঠিক আছে?
একটু চার পাঁচটা ঘুরে দেখাই
চারপাশটা ঘুরে দেখাবা, ঘুরে দেখাও।
তো কেমন হয়েছে, একটু কমেন্ট টমেন্ট করে জানাবে।
হুম, ভাব নিতে হবে না, চুল পাইকে গেছে।
হুম হুম।